আরে এতক্ষণ থেকে তোমার কি শিখাইলাম, মানে আমার মনে করতেছে সবগুলা বেত তোমার পিছনে আজকে ইয়ে করে নিতাম।
বড় লামাযহাবি শায়েখ আছে বাংলাদেশে, আব্বাসী প্রস্তুত আছে তাকে। লামাযহাবি কিছু স্কলার নামের স্ক্রু ড্রাইভার,
জি শায়েখ, হেতের মধ্যে একজন লামাজাবি আছে, মানে হেতের আজকে আমি কোরআন তেলাওয়াত শেখামো, আজকে লাগিয়া হেতে আমার স্টুডেন্ট বানাই লাইমো, মানে তো খুতবা শেখামো।
মারহাবা কর না কেন?
এরা এদের চিনি না আমি, এরা মাঝে মধ্যে আব্বাসী সাহেবের সাথে বসবো।
এ আসছে আব্বাসী সাহেবের লগে বসবো, পুটকি দিয়ার ও না এটা বেশি হয়ে যায়, পিছন দিয়া শরবত বাড়বো কি বাইয়া।
তাও সত্য।
বেটা তোদের ট্যাগেল দিতে তো আমার ছাত্ররাই আছে, তোদের মাথাগুলোরে বসা, অনলাইন কিংবা অফলাইন আব্বাসী প্রস্তুত আছে।
তুমি বেড়াতেরা রাহুলে কিরবা, তুমি তো ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারো না, তোমার মাথা তাটা যেটা আছে মানে সব বড় বড় আছে, এটা নিয়ে বল, সমস্যা নাই। শায়েখ আব্বাসী বসবে। সো ভাই লোক ভাই লোক এত কথা না কইয়া সরাসরি আমরা ক্লাসে ঢুকে যাই। সো বেরাতেরা রাহুল, আমি বলার পর পরই আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দূর মিয়া, আমি কইলাম কেমনে আর আপনি কইলেন কেমনে, হইলো কিছু? আমি তো আপনারা যেমনে কইয়া দিছি তেমনে হয় নাই, আমি যে সুরে কইয়া দিছি মানে আমার সুর সুন্দর হোক না, তারপরে যেমনে কইয়া দিছি আমার সুরের মানে লেহেনের কাছাকাছি আসতে পারে নাই, শুদ্ধ তো দূরের কথা। আবার কোন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধুৎ, আপনি কেমনে কইয়া দিতেছি আর আপনি কেমনে কইতেছেন? হায়ের জায়গাত হা কইতেছেন, আইনের জায়গাত হামজা কইতেছেন। এই বেডটা দেসাই, বেতগুলা দে, আজকে আপনারে এগুন দিয়ে আপনারে শিখাইমু ঠিক মতো। আমি আবার কইতেছি, এবার কিন্তু ঠিক মতো যদি না কইতে পারেন, এই যে কোন যে বেত আছে ওই বেতগুলা দিয়ে আজকে আপনারে শিখাইমু ঠিক মতো। বলেন, আমি আবার কইতেছি, একবারে খেয়াল করে শুনবেন, কান ঠিক করে, কানের নিচে যদি কিছু থাকে তাহলে পরিষ্কার করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধ্যাৎ, রাগ উঠে যেতেছে গা, বেতগুলা কিন্তু সবগুলো ভাঙ্গে লাইমু। আচ্ছা বাদ দাও, এই আজ শেষ, আমরা ইয়া তার জীবনে শিখান যেত না। আচ্ছা এখন আরেকটা শিখাই, শুরু করেন, আপনি ঠিক মতো শুনবেন কিন্তু খেয়াল করে, তারপর বলতে হবে। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন।
এতলা কষ্ট কইরা পড়াইতেছি, আপনি যদি উচ্চারণ ঠিক না কইরা পড়ান তাই পড়েন তাইলে হইব। এই যে কোনটি বেদ দেখতেছেন সবগুলো আপনার পিঠে ভাঙ্গালাম কিন্তু। আপনি কি মনে করতেছেন আমি মজা করতেছি? আপনি কি আমার শালা লাগেন মজা করবো আপনার সাথে? পড়াইতেছি, আপনি কি ভাল লাগে না? আচ্ছা যাজ্ঞা, এরপর লাইনে আইয়েন, এই লাইনও কিন্তু ঠিক মতো না কইতে পারলে এবার কিন্তু বেদ দিয়া পরেরটা আর কইলাম না, বুঝা লাগেন আপনারা। এরপরের লাইন ধরেন, আপনি কইয়া দেই, আপনি ঠিক মতো শুনবেন তারপর কইবেন। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দ।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা বাদ।
দুত মিয়া আম্মা বাদ, সুন্দর করে উচ্চারণ করবেন, নইলে আমার থেকে বাদ কিন্তু কেউ হইতো না।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা বাদ।
বারোই এবার কিন্তু রাগ উঠতেছে, এই যে বেত কি শিখাইতেছি আপনি আর আপনি কি কইতেছেন? বারবার বারবার একই কথা কইতেছেন, আমি কি শিখাইতেছি আর আপনি কি কইতেছেন? একবার আপনার ফাল দিত না।
একটু কি শুদ্ধ হইতো না?
জানি না। ফাজিল।
আচ্ছা যাই হোক, প্রচুর রাগারাগি করছি তোমার সাথে, বেদ দেখাইছি। আচ্ছা এখনও কইয়া দিতেছি, মানে আবার পিছন থেকে কইয়া দিমু, এখন যদি না পারেন এখন কিন্তু মার দিমু। তো পিছন থেকে একটু কইয়া দিই শুনেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আপনি তো ওয়াজ মাহফিলে ঢুকে দেখে স্টেজে বসে দেখে ভালোই তো বকবক করতে পারেন, হেডমকিরি দেখাইতে পারেন। এখন এনে আমি একটু আয়াত মানে ছোট্টখাটো দুইটা আয়াত এগুলো আমি বারবার বারবার আপনার রিপিট করতেছি, আপনি বুঝেন না। মানে আমার মতো বাদ দেন, আপনি তো একটু করে হলে শুদ্ধ করে কইতে পারতেন। এই যে এতগুলো বেদ দেখাইলাম আপনারে, মানে এগুলো যদি আপনারে আমি পিটি, মানে এত বড় ছাত্র শিক্ষক থেকে মানে ছাত্র বড়, এটা কি কেমন দেখায় না? আপনার কি খাল চামড়া নাই? মানে আপনার কি একটু লজ্জা শরম কিচ্ছু নাই? এতগুলা বেদ দেখার পরও আপনি ঠিক মতো কইতেছেন না, বারবার একই, মানে আমি সেম। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ আপনি বকবক করছেন, ভুল করছেন, অনেক কষ্ট করে আপনারে পড়াইতেছি, আপনি ঠিকমতো কইতেছেন না, ভুল কইছেন। আচ্ছা যাই হোক, এখন আপনারে আমি বিসমিল্লাহ পড়াইব। বিসমিল্লাহ যদি আপনি ঠিকমতো না কইতে পারছেন, এই যে আমি বানতাছি সবগুলা, আজকা আপকা খবর হে।
रुको जरा।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আবার কি? বিসমিল্লাহির রহমানির রহিম। দামরা ফুলা ফাইন, এত বড় ফুলা ফাইন আমার থেকে বড় হয়ে গেছে গা, সারাদিন খালি খাইতে পারে আর ঘুমাইতে পারে, মোবাইল টিপিতে পারে, ক্লাস করে না ঠিকমতো। হইয়া ঠিকমতো ক্লাস না করলে তোরা পাইবি কিলা? এই যে এতগুলো বেত রাখছি তোর লাগিয়া, তুই বেত দেখে ডরাই আইতেছ না মাদ্রাসায়, ঠিক মতো পড়ালেখা করতেছ না, ঠিক মতো ক্লাস না করলে তুই শিখবি কিলা? শুদ্ধ হইব কিলা? তোর মনোযোগ থাকলে না শিখতা, কিছু করতে হলে মানে তার ইচ্ছা থাকতো, ইচ্ছা না থাকলে উপায় হয় না, ঠিক আছে? এই যে আমি এতগুলা বেত নিয়ে হুজুরে পিছনে যদি আপনার ইয়ে করি, বেত লিয়ে টুটু করি, তাহলে আপনি কিন্তু শিখতে পারবেন না। আপনি শিখতে হলে নিজের একটু ইয়ে খাতাইতে হইব, নিজের একটু ইচ্ছা থাকতে হইব। আর প্রতিদিন খালি টুমটাম করে মোবাইল ঠিক করবার, মোবাইল চকর দিবা, স্ক্রু ড্রাইভার, এটা কি হইলো? বেড়াতে হল। আচ্ছা যাই হোক, এত কথা কইলাম আপনি আমার বেতগুলো নষ্ট হয়ে গেছে গা। কালকে আই, তুমি কালকে আমার বেতগুলা আবার নতুন করে কয়েকটা বেত আনবা, আজকে এই কিন্তু চলো। তো আজকের মানে কুতবার একটা একটু কও শুনি।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম
রব্বুকুম, আরে এতক্ষণ থেকে তোমার কি শিখাইলাম, মানে আমার মনে করতেছে সবগুলা বেত তোমার পিছনে আজকে ইয়ে করে নিতাম। আরে রব্বুকুম কেমনে? ও রব্বাকুম, আর খলাকুম এটা কি আবার? খলাকুম বলো কফ, মানে দুই নক্তা হবে, এটা কফে মানে দুই নক্তা হবে, কাফ হইতো না, এটা কফ হইব, ঠিক আছে? খলাকাকুম। এই দুদিন আমি কি শিখাইলাম তোমারে? এতলা কষ্ট করে যদি তোমার আমি শিখাই, তোমার পেছনে আমি সময় ব্যয় করি, খরচ করি, তাহলে ঠিকমতো তোমার বেতনও দাও না তোমরা। তোমরা এতলা শিখাই আমার লাভটা কি? এই দুদিন আগে কি ডিবেট করা তাই এসে কিন্তু সব কিছু ভুলে গেছো? ভুলে গেলে তো আমাকে বলতে পারতাম, আমি শিখিয়ে দিতাম। তোমরা যদি এরকম করো, করতে থাকো, মানে এতলা কষ্ট লাগে তোমরা শিখিয়ে দিই, তাইলে মানে জাতি কি শিখবে তোমার কাছ থেকে? জবাব দাও।
मैं नहीं बताऊंगा।
কি সুন্দর করে পড়াইলাম, মিলয় না দেখি, শুদ্ধ তো দূরের কথা। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। এতলা কষ্ট করে এত মানে করে তোমার আমি শিখাইলাম, কিন্তু মিলয় না, শুদ্ধ হওয়া তো দূরের কথা, শুদ্ধও তো মিলে না। ব্রাদার অতুকো মানে বেড়াতেরা এতক্ষণ তোমার কি শিখাইলাম?
মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ।
যাও জাগা ওবাসা মিনহুমা রিজালান, এটা কি পড়তাছো বাবা? মানে তুকু বেড়াতেরা পড়াইলাম কি? মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا।
কন না কেন?
আমি পড়াই কি আর হে কয় কি, এতলা কষ্ট করে আমি কি করি ভাই? এতলা এ মানে আমার কষ্টটা আমি কারে কইতাম? মানে এতলা কষ্ট করে আমি হেতেরে পড়াই, আমি একরকম কই আর হেতে একরকম কয়। তারে এতদিন আমি কষ্ট না করে আমি যদি একটা চুটকা পোলারে একদিন পড়াইতাম তাহলে তার থেকে আর ভালো হইতো।
আরে হ।
ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আবার কইতেছে আলাইকুম রাকিবা। আরে ভাই এতলা সুন্দর করে তোমারে আমি কইয়া দিলাম আলাইকুম রকিবা, এনে তুমি ভুল করো কে লাগা? এনে জবরজের চেঞ্জ হয়ে জায়গা, তুমি জানো না জবরজের চেঞ্জ হয়ে গেলে গা, পড়ার ভুল হয়ে গেলে গা, অর্থ চেঞ্জ হয়ে যায়। অর্থ চেঞ্জ হয়ে গেলে তো তোমার তিলাও তো হইছে না। এতলা কষ্ট করে তোমার পড়ায় লাভটা কি? জান আর তোমার আমি পড়াইবো না, হুদাই বেতন দেয় না ঠিক মতো, আমি পড়াই আনার সময়টা আমার লস করে লাভ আছে? আমি অন্য ছোট্ট একটা বাচ্চার ধরে যদি পড়াইতাম তাহলে আজকে মৌলানা বানাইতে পারতাম। বারবার শুধু বেদবি,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি।
তোমার পিছনে আমার সময় ব্যয় করে লাভ নাই। আর এতগুলা বেদ ভাঙ্গা, মানে তোমার পিছনে এতগুলা বেদ যদি ভাঙ্গি তাহলে আমারও শরম লাগে, এত বড় একটা ছাত্রটা আমি কেমনে মারি? কইলাম না ওই যে আপনারা যদি পানির সাথে ভিজাইয়া মিক্স করেও খাওয়াই দিই তারপরে হইতো না তোমার। তো তুমি হুদ্দা বেতনে দাও না, আমি তোমার পিছনে কষ্ট করে লাভ নাই। যাও বাবা তুমি অন্য কোনো কারণে দেখো শিক্ষক পাও কিনা, কিন্তু আমি তোমার আর পারবো না, তোমার বাবার কাছে গিয়া কইয়া দিও। আর এই বেদগুলো আজকে ফালাই দিলাম, তো আর দরকার নাই আমার, আর তোমারও দরকার নাই। তো তুমি তোমার মতো থাকো, আর একটু চেঞ্জ হইতে পারলেও। সো ভাই লোক ভাই লোক I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।